প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে চলল গুলি, পড়ল বোমা। আবার উত্তপ্ত জগদ্দল। প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে চলল গুলি, পড়ল বোমা। গুলিবিদ্ধ এক তৃণমূল কংগ্রেস কর্মী। তবে এই প্রথম নয়, এর আগে গত বছরের অক্টোবরেও অর্জুনের বাড়ির সামনে বোমাবাজি হয়েছিল। বারবার কেন অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে সেখানে? কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না দুষ্কৃতীদের? উঠছে এমনই সব প্রশ্ন। এদিকে এই ঘটনায় বিজেপি নেতাকে জগদ্দল থানায় তলব পুলিশের। বৃহস্পতিবার ভোর 4টে নাগাদ তাকে নোটিশ পাঠিয়েছে জগদ্দল থানা। সকাল 10টা জগদ্দল থানায় হাজিরা দেওয়ার নির্দেশ। ঘটনাটি ঘটেছে জগদ্দলে মেঘনা মোড় এলাকায়। জানা গিয়েছে, সেখানে অবস্থিত মেঘনা জুট মিলে দুই শ্রমিকের মারামারিকে কেন্দ্র করে ঝামেলা শুরু। তারপরই পরপর 7 রাউন্ড গুলি চলে বলে খবর। পরপর পরে বোমা। তবে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম অভিযোগ করেছেন, অর্জুন সিংয়ের নেতৃত্বে এই গুলি চালানো হয়েছে। তিনি বলেন, অর্জুন সিং নেতৃত্ব দিয়েছেন বলেই গুলি চলেছে। অবিলম্বে যদি অর্জুন সিংকে গ্রেফতার না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। পাল্টা আবার অর্জুনের দাবি, পুলিশের সামনেই গুলি চালিয়েছে নমিত সিংয়ের দলবল, তার এতে কোনো যোগ নেই।